আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব বর্তমান সময়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমসাময়িক একটি বিষয়, সেটি হলো অনলাইন খ্যাতির ঝুঁকি, মানসিক স্বাস্থ্য এবং নিরাপত্তা। প্রিয় দর্শক, বর্তমান ডিজিটাল যুগের ব্যাপক প্রসার এবং অনলাইন প্ল্যাটফর্মের ব্যাপকতার ফলে যে কেউ চাইলেই রাতারাতি খ্যাতি অর্জন করতে পারে। কিন্তু ঠিক এই খ্যাতির উল্টো পাশে রয়েছে বেশ কিছু ঝুঁকি, মানসিক স্বাস্থ্য এবং ব্যক্তিগত নিরাপত্তার হুমকি। চলুন জেনে নিই আজকে আমাদের এই অনলাইন খ্যাতির কি কি ঝুঁকি হতে পারে। প্রথমত, আমাদের যখন একজন ব্যক্তি খ্যাতি অর্জন করে তখন তার ব্যক্তিগত জীবন জীবনের সবকিছুকেই জনসাধারণ অনুসরণ করে। তো সেক্ষেত্রে তার একটি বিতর্কিত মন্তব্য বা যে কোনো একটি কথা মুহূর্তেই ভাইরাল হতে পারে এবং সেই ভাইরাল বা বিতর্কিত মন্তব্যের কারণে নেতিবাচক যখন মন্তব্য চলে আসে বিভিন্ন কমেন্ট বা সোশ্যাল মিডিয়ায়, তখন তার মানসিক স্বাস্থ্য বা হীনমন্যতায় ভুগতে পারে। দ্বিতীয়ত আছে ব্যক্তিগত নিরাপত্তাহীনতা। একজন ব্যক্তি যখন মুহূর্তেই ভাইরাল হয়ে যায় তখন তার ব্যক্তিগত সকল তথ্যাদি সামনে চলে আসে, তখন তার সামাজিকভাবে যে ব্যক্তিগত নিরাপত্তা সেটি কিন্তু হুমকির মুখে পড়ে। এছাড়া সাইবার বুলিং সহ অসংখ্য ক্ষতির সম্মুখীন হতে পারে। অনলাইন খ্যাতির আরেকটি গুরুত্বপূর্ণ ঝুঁকি হলো বাস্তব জীবনের সাথে একজন ব্যক্তির যে অনলাইন প্ল্যাটফর্মের যে চরিত্র দেখা যায় তার মিল না থাকা। যখন কোনো ব্যক্তি অনলাইনে ভাইরাল হয় তখন সে একটি চরিত্র নির্মাণ করে এবং বাস্তব জীবন কিন্তু প্রত্যেকেরই আলাদা থাকে। তো এই অসামঞ্জস্যতার কারণেই কিন্তু অনেক নেতিবাচক মন্তব্য তৈরি হয়, যার ফলে একজন খ্যাতি হওয়া বা অনলাইনে খ্যাতি পাওয়া ব্যক্তির জীবনে ঝুঁকি তৈরি হতে পারে। চলুন এবার আমরা জেনে নিই যে এই ঝুঁকিগুলা আসলে মানসিক স্বাস্থ্যের উপর কি প্রভাব ফেলতে পারে। এই ধরনের ঝুঁকি সাইবার বুলিং বা ব্যক্তিগত নিরাপত্তার তথ্যাদি এগুলো যখন জনসম্মুখে চলে আসে বা নেতিবাচক প্রভাব ফেলে তখন কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্যের চরম অবনতি ঘটতে পারে, যার ফলে আমাদের যে মস্তিষ্কের সমস্যা, তারপরে পারিবারিক যে একটা বন্ধন সেটি বিচ্ছিন্ন হতে পারে। অনেক সময় আমরা সামাজিকভাবে অনিরাপদ ভুগতে পারে। তো এছাড়া যে নেতিবাচক যে মনোভাবের কারণে বা অতিরিক্ত সাইবার বুলিং বা নেতিবাচক মন্তব্যের ফলে কিন্তু মানসিক স্বাস্থ্য সহ আমাদের মস্তিষ্কে একটি বিরূপ ধারণা তৈরি হয় বা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার একটা প্রবণতা তৈরি হতে পারে। দর্শক, চলুন এ পর্যায়ে আলোচনা করা যাক যে এই অনলাইন খ্যাতির পাশাপাশি এই ঝুঁকিগুলো কিভাবে এড়ানো যায়। প্রথমত, অনলাইন প্ল্যাটফর্মে সবকিছু বিশ্বাসযোগ্য বা বিশ্বাস করা আমাদের উচিত নয়। সেক্ষেত্রে খ্যাতি অর্জন করা ব্যক্তিকে সবসময় মনে রাখা উচিত যে কোনটা শেয়ার করব এবং কোনটা শেয়ার করব না, এগুলো সম্পর্কে সচেতন থাকা। তাছাড়া অনলাইনের সমস্ত সবকিছু ক্ষেত্রে আমরা যে ব্যক্তিগত তথ্যগুলো আছে এগুলো জনসম্মুখে প্রকাশ না করা। অর্থাৎ পরিশেষে আমাদের যেটা বলতে হয় যে অনলাইন খ্যাতি নিঃসন্দেহে একটি সুযোগ বা সম্ভাবনা তৈরি করে একজন ব্যক্তির জীবনে। তবে এই সুযোগ বা সম্ভাবনাটাকে যেন কোনোভাবেই নেতিবাচক দিকে না গড়ায়, অর্থাৎ সচেতন এবং দায়িত্বশীলতার পরিচয় দিয়ে একজন অনলাইন খ্যাতি পাওয়া ব্যক্তি সমাজ বা দেশের জন্য ভূমিকা রাখতে পারে। তেমনি যদি সে দায়িত্ববান বা না হয়, তাহলে কিন্তু তার ব্যক্তিগত জীবনে ঝুঁকি তৈরি হতে পারে এবং নিরাপত্তাহীনতায়ও ভুগতে পারে। এত সময় আমি আলোচনা করলাম আপনাদের সামনে অনলাইন খ্যাতির ঝুঁকি, মানসিক স্বাস্থ্য নিরাপত্তা বিষয়ে। আপনাদের সাথে ছিলাম সাতক্ষীরা জেলা অর্থাৎ কিয়া স্টুডেন্ট ফোরাম বাংলাদেশ সাতক্ষীরা জেলার শাখা থেকে আমি মোহাম্মদ নাজমুল হোসেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।